Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ছিল লোকনাথ বাবা তিরোধান উৎসব। তো আমি বাড়িতে কোনো রকম করে দিলাম পুজোটা। আর এই ভিডিওটা আপলোড করে দেবো আমি কালকে, সোমবার দিন আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, এইবার কোনো রকম করে পুজোটা দিয়েছি, কারণ একটু প্রবলেমের জন্য আমি ভালো করে পুজোটা দিতে পারিনি। যাই হোক, যেভাবে দিয়েছি। তো এই হচ্ছে আমি ঠাকুরকে কোনো রকম স্নান টান করিয়ে মালা পরালাম। আর হচ্ছে ভালোভাবেই ইচ্ছে ছিল, কিন্তু যাই হোক যেভাবে হলো। এই হচ্ছে মালা পরালাম। মালা পরানোর পরে যেটা হবে সেটা হচ্ছে নিজের হাতেও একটা মালা গেঁথে আমি পরাবো, সেটা একটু টাইম লাগবে। তার আগে বাবা লোকনাথকে একটু সাজিয়ে নিই। এখানে আমি বেলপাতা দিয়ে দিলাম। আর শিব ঠাকুর আর বাবা লোকনাথ তো একই, তো সেজন্য আমি বেলপাতা দিয়ে আগে সাজাচ্ছি। ফুল দিয়ে বেশি করে গরমের মধ্যে দেবো না, কারণ কি ঠাকুরদেরও গরম লাগার ব্যাপার ব্যাপার আছে। তো এবার যাই হোক, এই হচ্ছে পাশে বজরংবলী ঠাকুর ছিল, পরে সব কিছু সুন্দর করে সাজাবো। আর এইখানে আমি এই যে তুলসী গাছটা দেখছেন, এইখানে দুখানা তুলসী গাছ আমি কি করেছি, সকালবেলায় আমি তুলসী গাছ দুটোকে তুলে আপাতত কোনো মাটির মধ্যে না, একটা জলের মধ্যে রেখেছিলাম। আর এই হচ্ছে আমার ঠাকুরকে দেওয়ার ফল, তিন রকম ফল দিয়ে দিয়েছি। আর হচ্ছে মিষ্টি ছিল। তো আমার যেটুখানি মোটামুটি সামর্থ্য হয়েছে সেটুখানি দিয়ে আর কি ঠাকুরকে দিয়েছি। আর দেখুন, এই যে নিজের হাতে এই মালাটা আমি গেঁথে গেঁথে দিয়েছি, যদিও এটা ব্যাকে দেওয়া, পেছনে দেওয়া উচিত ছিল, তারপরে তার আগেই এই মালাটা দেওয়া উচিত ছিল। আর এই হচ্ছে আমার লক্ষ্মী ঠাকুর আর হচ্ছে বড় মা শিব ঠাকুর। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, এই যে হচ্ছে আমি ফলটা, ফল মিষ্টিগুলো দিয়ে সাজাচ্ছি ফলের ওপরে। তো কোনো রকম একটা পাথর বাটির মধ্যে আমি সবটা দিয়েছি, ফল মিষ্টি সবটাই দিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে অবশ্যই থাকবেন, কারণ আপনারা পাশে না থাকলে আমি বেশি দূর এগোতে পারবো না। তো আপনাদের ভালোবাসা আশীর্বাদ সবটাই আমার চাই। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো বাড়িতে এরকম করে পুজোটা দিলাম বলে আজকে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।